আসসালামু আলাইকুম। তো মার্কেট প্লেসের এই ক্লাসে আমরা শিখব আপওয়ার্ক সম্পর্কে। আপওয়ার্ক হচ্ছে একটা লিডিং মার্কেট প্লেস, অর্থাৎ সবথেকে বেশি জব এবং বেশি ডলারের কাজ হয় সারা বিশ্বে আপওয়ার্কে। আপওয়ার্ক হচ্ছে সবথেকে বড় প্ল্যাটফর্ম, সবথেকে বড় মার্কেট প্লেস। তো আমরা যদি আপওয়ার্কে কাজ করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই আমরা ফ্রিল্যান্সিংয়ের যে বিষয় নিয়ে কাজ করি না কেন, যে সেক্টর নিয়ে কাজ করি না কেন, এটা সবথেকে জরুরি। সেটা হচ্ছে আমাদেরকে একটা স্কিল ডেভেলপ করতে হবে। সেই স্কিল অনুযায়ী আপনাকে এই সমস্ত সাইটগুলোতে অ্যাকাউন্ট করতে হবে বা এখানে কাজ করতে হবে। তো আমরা স্কিল ডেভেলপার সেকশনটা পরে রাখছি, যেহেতু আগে আপনাদেরকে মার্কেট প্লেসগুলো সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। যখন এইগুলো আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে, তখন আপনি স্কিল সিলেকশনটা আপনার জন্য সহজ হয়ে যাবে যে আপনি কোন স্কিলটাকে ডেভেলপ করবেন। তো দেখেন, এটা হচ্ছে আপওয়ার্ক। আপওয়ার্ক সাধারণত নর্মালি বাকি যে সমস্ত মার্কেট প্লেস আছে এগুলোর মতনই আপওয়ার্ক একটা ওয়েবসাইট। এখানে এই যেগুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে নর্মালি জব পোস্ট হয়েছে। এটা হচ্ছে একটা graphic design job, graphic design খুঁজতেছে সে, এটা হচ্ছে ডেসক্রিপশন। তো এটা এখানে সে বলতেছে we are seeking a skill graphic designer to create a unique T shirt design featuring the phrase God's not done with men. তো এটা একটা ডেসক্রিপশন। সে একটা ডিজাইনার খুঁজতেছে যে এই টেক্সটটা দিয়ে, এই ফ্রেজটা দিয়ে একটা ডিজাইন করে দিবে। এই কাজটা করার জন্য সে নর্মালি কি করতেছে, $700 সেখানে তার প্রাইস দিছে। তার মানে হচ্ছে এইটা নর্মালি টি শার্ট ডিজাইন, এবং এই টি শার্ট ডিজাইনটা করার জন্য একটা টি শার্ট ডিজাইনের জন্য সে $700 বাজেট দেয় এখানে জবটা পোস্ট করছে। তো এটা নর্মালি দেখা যায় কি, এটা দেখতে অনেকটা অ্যাপেলিং মনে হচ্ছে যে আসলে $700 একটা ডিজাইনের জন্য সে প্রাইস দিচ্ছে। তো এখানে আমাদেরকে অনেক কিছু বুঝতে হবে, এই বিষয়টা নিয়ে আমি পরে কথা বলতেছি। বাট এটা একটা জব পোস্ট হয়েছে। আমি যদি একজন টি শার্ট ডিজাইনার হই, বা আমি যদি এইখানে যে বিষয়ক জব পোস্ট হয়েছে আমি যদি তেমন একজন ডিজাইনার বা ডেভেলপার বা এডিটর হই, আমার কাজের মধ্যে যদি এটা পড়ে, তাহলে আমি নর্মালি এখান থেকে অ্যাপ্লাই করতে পারবো। তো আমি যদি এখান থেকে অ্যাপ্লাই করি, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে আপওয়ার্ক কিভাবে কাজ করে। তো এখানে কি হচ্ছে যে আমরা যখন এখানে অ্যাপ্লাই করতে আসতেছি তখন আমাদেরকে কিছু কিছু অপশান এখানে সিলেক্ট করতে হচ্ছে, যেটা সাধারণত আমরা এখানে বিভিন্ন স্পেশালাইজড প্রোফাইল তৈরি করতে পারি। তো আমার এখানে দুইটা স্পেশালাইজড প্রোফাইল আছে, একটা হচ্ছে ইলাস্ট্রেশন, একটা হচ্ছে গ্রাফিক ডিজাইন, আর মেন হচ্ছে জেনারেল প্রোফাইল, যেটা আমার প্রোফাইলটা ওভারভিউ যেটা, সেটাকে বলা হয় জেনারেল প্রোফাইল। তো আমি এখান থেকে যে কোনো প্রোফাইল চুজ করতে পারি, এটা কোনো সমস্যা না। এরপর হচ্ছে জবের ডেসক্রিপশন এখানে আসছে। এখন টার্মস, তো আমি এখানে কিভাবে জবটা অ্যাপ্লাই করতে চাই, আমি কি মাইলস্টোনে জবটা অ্যাপ্লাই করতে চাই কিনা। তো মাইলস্টোন হচ্ছে ধাপে ধাপে পেমেন্ট নেওয়া। যেমন আমি যদি এখানে এখন চাই যে আমি এটাকে তিনটা ধাপে পেমেন্ট নিব বা দুইটা ধাপে পেমেন্ট নিব, তাহলে আমি এখানে মাইলস্টোনগুলো অ্যাড করতে পারি। আমি এখানে একটা ডেসক্রিপশন দিলাম যে ড্রাফট, সাপোজ আমি এখানে তাকে একটা ড্রাফট দেখাবো। ড্রাফট মানে হচ্ছে এই ডিজাইনটা করে একটা স্ক্রিনশট তাকে দেখাবো। এটা আমি কয় তারিখের মধ্যে করব, সাপোজ আজকে হচ্ছে 20 তারিখ, আমি দিলাম, সাপোজ আমি 22 তারিখের মধ্যে এটা করে দিব। এর জন্য আমি নিব হচ্ছে $100। তো এরপর হচ্ছে আমি সেকেন্ড মাইলস্টোন অ্যাড করলাম, এটা হচ্ছে ইলাস্ট্রেশন।
ইলাস্ট্রেশন হচ্ছে মূলত আমি এটাকে যেহেতু ড্রাফটটা আমি করছি, ড্রাফট এটা আমি স্কেচ করতে পারি খাতা কলমে, অথবা আমি এটাকে নর্মালি ফটোশপ বা ইলাস্ট্রেটরের মাধ্যমে করে তাকে একটা ডেমো দেখাইতে পারি। ডেমোটা যখন তার হয়ে যাবে দেখানো, সাপোজ আমি এটাকে দিলাম 24 তারিখে, তো ডেমোটা দেখানোর জন্য আমি এখানে $500 চার্জ করলাম। যেহেতু এখানে আমার বাজেট হচ্ছে $700, তো সেই হিসেবে আমি এখানে চার্জ করতেছি, ঠিক আছে। তো এখানে ইলাস্ট্রেশনের পর হচ্ছে ফাইনাল ডেলিভারি। ফাইনাল ডেলিভারি হচ্ছে ইলাস্ট্রেশনের প্রসেসটা আমি এখানে একটু সময় নেব, তাকে ইলাস্ট্রেশনটা পাঠাবো, সে এখানে কোনো চেঞ্জ চাইলে সেই চেঞ্জগুলো আমি তাকে করে দেবো, বা তার মধ্যে যদি কোনো পরিবর্তন প্রয়োজন হয়, কোনো কিছু অ্যাড করার প্রয়োজন হয়, যা কিছু প্রয়োজন হয় সেটা এখানে করব। করে আমি ফাইনাল ডেলিভারিটা করব 26 তারিখে। অর্থাৎ আমি 20 তারিখে, 22 তারিখে, আজকে আমি 20 তারিখে অ্যাপ্লাই করতেছি, কাজটা আমার শেষ হবে 26 তারিখে। এর জন্য আমি যে এক্সট্রা $100 আছে ওই $100টা এখানে বসাই দিলাম। তাহলে দেখেন আমার টোটাল প্রাইস ছিল 700, আমি এই জবটাকে $700 ভাগ করে দিলাম। এটা হচ্ছে মাইলস্টোন পেমেন্ট। সাধারণত যে সমস্ত বড় বড় প্রজেক্টে কাজ করা হয় সেখানে এরকমভাবে কাজ করাটা সেফ। যে আমি যদি এই ইলাস্ট্রেশন মাইলস্টোনটা কমপ্লিট করে ফেলি, তখন কি হবে, সে যদি অর্ডার ক্যান্সেলও করে দেয় আমি এই পর্যন্ত পেমেন্টটা পেয়ে যাব, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা প্রসেস। সেকেন্ড অপশন হচ্ছে বাই প্রজেক্ট। তো বাই প্রজেক্ট হচ্ছে এখানে আমি এই মাইলস্টোনের ঝামেলা যাব না, আমি কাজটা আজকে শুরু করব, করে শেষ করে দিলে আমি প্রজেক্ট অনুযায়ী কাজটা পেয়ে এই প্রাইসটা পেয়ে যাব। তো প্রজেক্টের যা প্রাইস আছে সেটা এখানে দেওয়া থাকবে $700। বাট যদি এরকম হয় যে এখানে আপনি মনে করতেছেন যে কাজটার প্রাইস আরও বেশি হওয়া দরকার, অবশ্যই কম তো কেউই বলবে না যে এটা প্রাইস আসলে $200 হইলেও আমি করে দিতাম। তো সাপোজ আপনার মনে হচ্ছে এটা $700 ক্লায়েন্ট বলছে, বাট এখানে অ্যাকচুয়ালি $900 হইলে কাজটা ভালো হতো, আপনি আপনার ইচ্ছা মতো অ্যামাউন্ট এখানে দিতে পারবেন। দেওয়ার পরে এখান থেকে দেখেন $900 10% হচ্ছে ফ্রিল্যান্সার সার্ভিস ফি, তার মানে 10% হচ্ছে আপওয়ার্ক আপনার থেকে ফি কাটবে। এই জবটা যেহেতু $900, এখান থেকে 10% আসে হচ্ছে $90, এই $90 আপওয়ার্ক কেটে নিবে, বাকি যে থাকবে $810, এটা আপনাকে পে করে দেওয়া হবে। তো এরপরে কি হচ্ছে, how long এটা this project will take, আমি দিচ্ছি লেস দ্যান 1 মান্থ। আমি এগুলো আরও বিস্তারিত ভিডিও করব, বা কীভাবে অ্যাপ্লাই করতে হয়, কীভাবে কী করতে হয়, সব কিছু ওখানে দেখাবো। তো এখানে এবার আপনি এখানে লিখবেন যে আমি কিভাবে কাজটা কমপ্লিট করব, বা এখানে আমি আপনাকে বলে দিব, আপনাকে পরবর্তী যখন আপওয়ার্কের ক্লাস হবে তখন এগুলো সব ডিটেলসে দেখাবো। এখানে একটা অপশান আছে যে আপনি চাইলে একটা ভিডিও রেকর্ড করে তাকে পাঠাতে পারেন যে এইভাবে হ্যালো আমি অমুক, আমি এই কাজটা এইভাবে করে দিতে চাই, এরকমভাবে এরকমভাবে। এটাতে কিন্তু নর্মালি আপনার রিচ হওয়ার সম্ভাবনাটা বাড়বে, অর্থাৎ ম্যাক্সিমাম মানুষই ভিডিও করবে না, তারা জাস্ট এটাকে নর্মালি অ্যাপ্লাই করে দিবে। তো সেক্ষেত্রে ভিডিও অ্যাড করলে এটা অপশানটা বাড়বে। এরপর হচ্ছে এখান থেকে কিছু এক্সাম্পল আপনি অ্যাড করতে পারবেন, আপনার যদি রিলেটেড কোনো কাজের এক্সাম্পল থাকে সেটাকে এখানে অ্যাড করবেন। করার পর আপনার প্রোফাইলে যদি কোনো আগের জব থাকে, যেমন এখানে আপনি কোনো আগে জব করছেন যেটা টি শার্ট ডিজাইন রিলেটেড ছিল, বা এই জবটা যে টপিকে পোস্ট হয়েছে সেই টপিকের উপর যদি কোনো জব আপনার করা থাকে আপনি সেটাকে এখানে অ্যাড করতে পারবেন। আপনার যদি কোনো পোর্টফোলিও প্রজেক্ট থাকে, আমি এগুলো সবই বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তো এগুলো করার পরে দেখেন এখান থেকে এই জবটাতে এখনও কেউ কোনো বিট করে নাই, বাট এটাতে নর্মালি বিট করতে চাইলে 11টা কানেক্ট প্রয়োজন হবে। তো কানেক্ট কি, কীভাবে কি কাজ করে এগুলো সবই আপনাদেরকে পরবর্তীতে জানাবো। তো এখানে 11টা কানেক্ট লাগবে আমার এটাকে বিট করতে গেলে। আমি যদি চাই যে হ্যাঁ এখান থেকে আমি নর্মালি এটাকে বিট করব, তো বিট করার জন্য আমি কি করব, এখানে যেহেতু কোনো বিট আসে না, আমি যদি সাপোজ এখানে আমি এখানে 15 কানেক্ট দিয়ে দিলাম, বা আমি এখানে মনে করেন যে 20 কানেক্ট দিয়ে দিলাম। তো 20 কানেক্ট বা 25 কানেক্ট আমি যাই দেই, সেট বিডে ক্লিক করলে এটা বিট হয়ে যাবে। দেখেন আমি ফার্স্ট প্লেসে চলে গেছি 20 কানেক্ট দিয়ে এটাকে অ্যাপ্লাই করার জন্য। বাট যদি কেউ আমার থেকে বেশি কানেক্ট দিয়ে অ্যাপ্লাই করে সে আমার উপরে চলে যাবে। এইভাবে প্রথম চারজনকে এখানে দেখানো হবে। তো প্রথম চারজনের এই প্রপোজালটা ক্লায়েন্টের কাছে সবার আগে আগে থাকবে। এরপরে যতজন অ্যাপ্লাই করবে সবার তার সেই 5 নাম্বার থেকে শুরু হবে। তো এইটা হচ্ছে মূলত আপওয়ার্কের জব সিস্টেম। তো এখানে যখন আমি অ্যাপ্লাই করতেছি আমাদেরকে এখানে আরো কিছু জিনিস বুঝতে হবে, যেমন ক্লায়েন্ট কোন দেশের, তার পেমেন্ট মেথড ভেরিফাইড কিনা, তার কোনো নর্মালি কোনো হিস্ট্রি আছে কিনা। যেমন দেখেন 17টা জব পোস্ট করছে, 0% হায়ার রেট, তার মানে এই ক্লায়েন্ট মূলত কাউকে হায়ার করে না। পাকিস্তানে একজন ক্লায়েন্ট $700 দিয়ে একটা টি শার্ট ডিজাইন করাচ্ছে, এটা আনবিলিভেবল, এটা ফেক। তো এগুলো আপনাদেরকে পরবর্তীতে বোঝাবো। বাট এটা হচ্ছে একটা অপশন যে এখানে ক্লায়েন্ট তার যা প্রয়োজন সেই অনুযায়ী সে পোস্ট করছে। দেখেন এটা $700 একটা প্রজেক্ট, এটা $50, এটা হচ্ছে আওয়ারলি একটা জব। তো এখানে কি হচ্ছে, সে আপনাকে আওয়ারলি পে করবে। তো এখানে নর্মালি আমার সব টি শার্ট ডিজাইন দিয়ে দেখাচ্ছি, যেহেতু আমি ওইটা নিয়ে কাজ করি, বাট আমি পরবর্তীতে অন্য ক্যাটাগরিগুলোও দেখাবো। তো দেখেন এখান থেকে সে বলতেছে যে লেস দেন 30 আওয়ার্স, এবং সে এখান থেকে নর্মালি আমার এখান থেকে দেখতে পাচ্ছি যে সে, আচ্ছা এখানে সে মূলত কোনো ইয়া দেয় নাই, রেট এখানে আওয়ারলি রেট দেয় নাই। আমি যদি এই জবটাতে অ্যাপ্লাই করতে চাই তাহলে এখানে আমি, আচ্ছা দেখেন এখান থেকে আওয়ারলি জব সে মূলত দেয় নাই। এটা হচ্ছে আমার প্রোফাইলে যে রেট আছে, আমার প্রোফাইল হচ্ছে $30 পার আওয়ার হিসেবে আমি কাজ করি। তো সেক্ষেত্রে আমি যদি এই জবটাতে অ্যাপ্লাই করতে চাই তাহলে দেখেন ওই যে আগে যেটা ছিল প্রজেক্ট বেসিস, ওইরকম প্রজেক্ট বেসিস না হয়ে এখান থেকে দেখেন যে আমরা এই যে বাই প্রজেক্ট বাই মাইলস্টোনের ঝামেলা থাকতেছে না, এখানে আওয়ারলি চলে আসতেছে। আমি 1 ঘন্টা কাজ করলে $30 চার্জ হবে, সেখান থেকে $3 আপওয়ার্কের ফি থাকবে, বাকি $27 আমি পাবো। 2 ঘন্টা কাজ করলে $54 পাবো। এরকমভাবে যত ডলার আওয়ার আমি কাজ করবো পার আওয়ার $30 করে আমি পাবো। বাকি অপশনগুলো এখানে অনেক কিছু সব কিছু প্রায় সেম, এখান থেকেও সব কিছু সেম। তো এটা হচ্ছে দুই ধরনের জব আপওয়ার্কে পোস্ট হয়, একটা হচ্ছে আওয়ারলি জব, একটা হচ্ছে ফিক্সড প্রাইস জব। তো এখান থেকে আপনি যখন কোনো স্কিল ডেভেলপ করবেন সেই স্কিলের উপরে এরকমভাবে নর্মালি জবগুলো পোস্ট হবে। আপনি এখান থেকে অ্যাপ্লাই করবেন, করার পরে এই ক্লায়েন্টের যদি মনে হয় যে না আপনাকে দিয়ে কাজটা করানো যায়, বা আপনার প্রপোজালটা যখন আমরা এখানে এই যে এটাকে বলে কাভার লেটার, আমাকে কাভার লেটার লিখতে হবে যে আমি কিভাবে কাজটা করব, আমার কতটুকু সময় লাগবে, কিভাবে এটা ফাইনাল ডেলিভারি করবে, এই বিষয়ক আমি বিভিন্ন জিনিস এখানে লিখতে পারি। এগুলো পড়ে যদি তার মনে হয়, বা এখানে চাইলে আমি একটা ভিডিও অ্যাড করতে পারি, সেটা যদি তার পড়ে মনে হয় বা দেখে মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, এইভাবে কাজ, এই ফ্রিল্যান্সারকে দিয়ে আমি কাজটা করাবো, তাহলে সে আপনাকে হায়ার করবে। তো এটা হচ্ছে নর্মালি জব পোস্ট, আপওয়ার্ক হচ্ছে জব পোস্ট হয়। আচ্ছা, আর একটা অপশন এখানে আছে, সেটা হচ্ছে দেখেন এটা আমাকে দেখাচ্ছে your services. তো ইওর সার্ভিসেসের মধ্যে এখানে হচ্ছে এগুলাকে বলা হয় প্রজেক্ট। তো এই প্রজেক্টগুলো হচ্ছে এরকম যে আমি যদি এখান থেকে একটা প্রজেক্ট একটু ওপেন করি, তাহলে দেখেন এখানে আমি আমার মতন করে কিছু আমার প্রজেক্ট ক্রিয়েট করে রাখছি যে আমি তোমার জন্য একটা eye catching T shirt design করে দেবো, সেটা আমি স্টার্টার রাখছি $40। $40 আমি কি করব, এখানে 3টা রিভিশন দেব, একটা কনসেপ্ট দিব, 5 দিনে ডেলিভারি করব। আরও কিছু অপশন এখানে আছে। যদি স্ট্যান্ডার্ড প্রাইস কেউ নিতে চায়, আচ্ছা এখানে $40 হচ্ছে একটা ডিজাইন, স্ট্যান্ডার্ড প্রাইস কেউ নিতে চাইলে, স্ট্যান্ডার্ড প্যাকেজ কেউ নিতে চাইলে 3টা ডিজাইন, এটা আমি 6 দিনে ডেলিভারি করব, 5টা রিভিশন দিব, কনসেপ্ট দিব 3টা, এরকমভাবে। প্লাস প্রিমিয়াম হচ্ছে আমার $80, $180 যে প্যাকেজটা, এটা এখানে 5টা ডিজাইন দিব এবং এটা 7 দিনে ডেলিভারি করব। তো এরকমভাবে আমি এখানে কিছু এক্সাম্পল অ্যাড করে রাখছি যে তোমার যদি এই কোয়ালিটির ডিজাইন প্রয়োজন হয় তাহলে আমি এই কোয়ালিটির কাজগুলো এই প্রাইসে করে থাকি। আমার আরও কিছু প্রজেক্ট আছে যেগুলোতে আরও অন্য ধরনের কাজ আছে, যেগুলো আমি যখন প্রজেক্ট ক্রিয়েট করতেছি তখন অবশ্যই আমি বিভিন্ন ধরনের কাজের প্রজেক্ট ক্রিয়েট করব। সব কিছু যে একই রকম করব তা না। যেমন কারো যদি এই টাইপের ডিজাইন পছন্দ হয় যেখানে স্কাল থাকবে, গান থাকবে বা এরকম ব্যাডাস টাইপের ডিজাইন, তাহলে সে এখানে অর্ডার করতে পারে। বাট কারো যদি এরকম সিম্পল ক্লিন টাইপের ডিজাইন প্রয়োজন হয় সে কিন্তু এখানে অর্ডার করবে। এখানেও আমার সিমিলার অপশান, স্টার্টার আছে $50, $70 হচ্ছে আমার স্ট্যান্ডার্ড, অ্যাডভান্স হচ্ছে $100। এখানে বিষয়টা হচ্ছে কি যে আমি এখানে একটাই ডিজাইন আপনাকে দিব। যেমন এখানে একটা ডিজাইন দিচ্ছি $50, এখানে স্ট্যান্ডার্ড দিচ্ছি দুইটা ডিজাইন, বাট দুইটা ডিজাইন ঠিক না, দুইটা কনসেপ্ট, একটার থেকে আপনি যে কোনো একটা চুজ করতে পারবেন। এগুলো আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো যে প্রজেক্ট কীভাবে ক্রিয়েট করবেন সব কিছু, বাট এটা হচ্ছে স্টাইল। তো আমি এখানে এই স্টাইলের কাজগুলো সাধারণত করি যেখানে আমার ওরকমভাবে অত ডিটেলসের কাজ থাকে না, সিম্পল টাইপের কাজ বেশি থাকে। তো সেই ক্ষেত্রে আমি কি করতেছি, এখানে আমি অন্যরকম প্রাইসিং দিচ্ছি। তো এটা হচ্ছে প্রজেক্ট। এখন আপওয়ার্ক মূলত এই দুইটা ভাবে কাজ করে। এক হচ্ছে ক্লায়েন্ট জব পোস্ট করতে পারে, আর এক হচ্ছে আপনি নিজেই নিজের সার্ভিসটাকে প্রজেক্ট আকারে পাবলিশ করতে পারেন। তো এখান থেকে কি হয়, আপনার যখন এখানে আমি যখন আসতেছি আপওয়ার্কে, আমি চাইলে সার্চ করতে পারি। সার্চ করার সময় দেখেন আমি জব এখানে সিলেক্ট করা থাকে সাধারণত, যেহেতু আমি ফ্রিল্যান্সার। বাট আমি যদি একজন ক্লায়েন্ট হই তাহলে আমি এখান থেকে ট্যালেন্ট সিলেক্ট করতে পারবো। ট্যালেন্ট সিলেক্ট করে যদি আমি কোনো কিছু সার্চ করি তাহলে যেমন এখান থেকে আমি আপনাদেরকে একটু দেখাই দিই যে আপওয়ার্ক কীভাবে কাজ করে। সাপোজ আমি দিলাম লোগো ডিজাইন, লোগো ডিজাইন যখন জব সিলেক্ট করা আছে তখন এখানে লোগো ডিজাইনের উপর যতগুলো জব পোস্ট হয়েছে সেগুলো সব এখানে চলে আসছে। বাট আমি এখান থেকে দিয়ে দিলাম ট্যালেন্ট, ট্যালেন্ট দিয়ে আমি লোগো ডিজাইন দিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে কী হবে যে লোগো ডিজাইনার যারা আছে, লোগো ডিজাইন নিয়ে যেসব ফ্রিল্যান্সাররা কাজ করতেছে তাদেরকে এখানে দেখাবে, ঠিক আছে। যেমন এই যে একজন বাংলাদেশে একজন ভাইয়ের প্রোফাইল চলে আসছে, একজন পাকিস্তানি ভাইয়ের প্রোফাইল আসছে, Pakistani, okay, Morocco, Bangladesh, United States, এরকমভাবে দেখেন এগুলো সবাই হচ্ছে ডিজাইনার, তারা কিন্তু কোনো জব না বা কোনো প্রজেক্ট না, এখানে ডিজাইনারদের প্রোফাইল দেখাচ্ছে। যেমন এটা দেখা, এখান থেকে আপনি দেখলে বুঝতে পারবেন যে তার 100% জব সাকসেস আছে, তার $15 পার আওয়ার আছে, প্লাস এখন এটা হচ্ছে $10 পার আওয়ার আছে, তার 98% জব সাকসেস আছে, সে 3K plus earn করছে, সে 100K plus earn করছে। তো সেক্ষেত্রে কি হচ্ছে যে এর কিন্তু জব সাকসেস একটু কম থাকা স্বাভাবিক, কারণ সে অনেক জব করছে। অনেক জব যখন আপনি করবেন তখন কি হচ্ছে যে দেখেন সে আওয়ারলি জব করছে 353টা, 1452টা ফিক্সড প্রাইস জব করছে, সে 2924 ঘন্টা কাজ করছে এখানে। আর সে কি করছে নর্মালি 14টা আওয়ারলি জব করছে, 37টা ফিক্সড প্রাইস জব করছে, তার মানে তার এক্সপিরিয়েন্স অনেক কম, সেক্ষেত্রে তার জব সাকসেস বেশি হওয়া স্বাভাবিক। তো আবার এখান থেকে তার চার্জ হচ্ছে $15, তার চার্জ হচ্ছে মাত্র $10। এখানে কিন্তু কম্প্যারিজনে সে আগায় থাকতেছে, যেহেতু সে একজন টপ রেটেড প্লাস ডিজাইনার, তার মানে এর থেকে সে বেশি এক্সপিরিয়েন্স। যাই হোক, তো এইভাবে ক্লায়েন্ট চাইলে কিন্তু দেখতে পারে যে কোন ধরনের আমি ক্লায়েন্ট চাচ্ছি বা আমার বাজেটের মধ্যে কোন ধরনের ডিজাইনার আছে দেখতে পারে। পাশাপাশি দেখেন এখান থেকে সে চাইলে প্রজেক্ট দেখতে পারে। তো প্রজেক্ট হচ্ছে এগুলা, এখানে বিভিন্ন মানুষ যারা বিভিন্ন ধরনের লোগো ডিজাইন নিয়ে তাদের প্রজেক্টগুলো পাবলিশ করছে সেগুলো এখান থেকে তারা দেখতে পারে। আমরা কিন্তু এখন ক্লায়েন্টের পার্সপেক্টিভ থেকে দেখতেছি যে ক্লায়েন্টরা যখন সার্চ করে তারা তখন এইভাবে দেখতে পারে, অথবা আমরা ডিজাইনাররাও কিন্তু বিভিন্ন সময় আইডিয়া নেওয়ার জন্য এভাবে সার্চ করব যে আমার কোন ক্লায়েন্ট, আমার কোন কম্পিটিটর বা আমার ক্যাটাগরিতে আর কে কি নিয়ে কাজ করতেছে, কে কি ধরনের ডিজাইন নিয়ে কাজ করতেছে, কি ধরনের লোগো নিয়ে এখানে প্রজেক্ট তৈরি করতেছে, এগুলো কিন্তু আপনি ইজিলি দেখতে পারবেন। তো এইটা হচ্ছে মূলত আপওয়ার্ক। আপওয়ার্কের বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে সহজে যদি বুঝাই, আপওয়ার্কে জব পোস্ট হয় অথবা প্রজেক্টের মাধ্যমে কাজ আসে। তো যখন আপওয়ার্ক আপনাকে কোনো ক্লায়েন্ট নক দিবে তখন সেগুলোকে আপনি মেসেজের মধ্যে দেখতে পারবেন, অথবা আপওয়ার্ক একটা ডেস্কটপ অ্যাপ আছে, যেই ডেস্কটপ অ্যাপের মাধ্যমে আমরা ক্লায়েন্টের সাথে চ্যাট করতে পারি। তো সাপোজ আমি এখান থেকে আপনাদেরকে একটা ডিজাইনের একটা প্রজেক্টের ইয়া দেখাই, যে এখানে হচ্ছে এইটা ক্লায়েন্ট, এটা আমি আমার ইউটিউব ভিডিওতে দেখাইছিলাম যে এইটা সে জব পোস্ট করছিল, এখানে আমি যখন অ্যাপ্লাই করছি সে আমাকে একটা অফার পাঠাইছিল, এই যে সেন্ট অ্যান অফার, এই অফারটা ছিল $70। অফারটা আমি যখন অ্যাকসেপ্ট করলাম তখন জবটা স্টার্ট হয়ে গেল। স্টার্ট হওয়ার পরে এইগুলো ডিজাইন টিজাইন তার জন্য বিভিন্ন রকম করছি, করার পরে যে আমি এখান থেকে সাবমিট করছিলাম, ঠিক আছে। রিকোয়েস্টেড তানভীর মেহেদী হচ্ছে আমার ID, Tanvir Mehedi requested payment for the milestone এত, এটা আমি ইয়া করছি, তার কাছে পেমেন্ট রিকোয়েস্ট করছি, করার পরে সে এটাকে অ্যাপ্রুভ করছে, আমি আমার যে প্রাইস ছিল সেটা পেয়ে গেছি। তো এটা হচ্ছে নর্মালি এই কাজটা এখানে কমপ্লিট হয়েছে। তো এইভাবে যখন আপনি কোনো জবে অ্যাপ্লাই করবেন সে আপনাকে ক্লায়েন্ট আপনাকে মেসেজ দিবে, বা যদি ক্লায়েন্ট আপনার কোনো প্রজেক্ট থেকে আপনাকে মেসেজ দেয় সেটাও কিন্তু নর্মালি আপনি এখানে দেখতে পারবেন। যেমন এই যে আমার এখানে একটা ইয়ে আছে, এটা হচ্ছে আমার একটা প্রজেক্টে মেসেজ আসছে, অর্থাৎ এখানে আমার এই ক্লায়েন্টটা আমার এই যে প্রজেক্টটা দেখেন, you will get a custom illustration T shirt design, এইটাতে সে আমাকে মেসেজ করছে। করার পর আমি তার সাথে যখন কাজ কাম করবো তখন সে আমাকে অফার সেন্ড করবে, আমি তাকে অফার সেন্ড করবো। এভাবে মূলত কাজ হয়। তো আপওয়ার্ক হচ্ছে এরকম একটা ওয়েবসাইট যেখানে এইভাবে কাজ হয়। এখন আপওয়ার্ক নিয়ে আমরা আরও বেশি বিস্তারিত আলোচনা করব, কীভাবে কভার লেটার লিখবেন, কীভাবে জব করতে হয়, কীভাবে প্রোফাইলটাকে 100% করতে হয়, সব কিছু বিস্তারিত আলোচনা করা হবে পরবর্তীতে। তো আশা করি আপওয়ার্ক নিয়ে আপনাদের আর কোনো সমস্যা থাকার কথা না, আপওয়ার্ক কীভাবে কাজ করে এটা জানার জন্য। তো যদি কারো কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আমাকে জানাবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম চ্যানেলে জানালে আমরা এটাকে সমাধান করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।